আমাদের ভিডিওর কমেন্ট সেকশানে আপনারা অনেকেই বলছেন, অনেকে মানে দু একজন, পার্সেন্টেজটা 1-2%ও নয়, কিন্তু তবুও আপনাদের কথার অবশ্যই যুক্তি আছে যে সমস্ত নিয়মকানুন যদি মেনে চলা হয় তাহলে ব্যবসা করে ভালো ইনকাম করা সম্ভব নয়। তাহলে সিম্পল সিঙ্গেল ওয়ার্ডের একটা কথা, ব্যবসা করবেন না। কিন্তু ইলিগালভাবে বা নিয়ম নেই এরকম অ্যাক্টিভিটিস করে ব্যাংকের মতো অ্যাক্টিভিটিস আপনি করতে পারেন না। আপনি bank নন, আপনি এইপিএস সিএসপি চালাচ্ছেন বা ব্যাংকের সিএসপি চালাচ্ছেন। যে ব্যাংকের সিএসপি চালাচ্ছে তার কাছে এইপিএস বা এমএটিএম ছাড়া উইথড্রল করে দেওয়ার জন্য একমাত্র অ্যাকাউন্ট নাম্বার থাকে, যে কেউ অ্যাকাউন্ট নাম্বার নিয়ে আসলেও সে তাকে ক্যাশ দিতে পারে। এর বাইরে কিউআর কোড দিয়ে পেমেন্ট নিয়ে বা অন্যান্য যে কোনো অ্যাকাউন্ট থেকে তার অ্যাকাউন্টে পয়সা নিয়ে সেই bank সিএসপিরও পাওয়ার থাকে না, অধিকার নেই ক্যাশ দেওয়ার। এটা আমাদেরকে বুঝতে হবে। বন্ধুরা, আমাদের অনেকে বলেছিল যে আমরা রিটেলারকে ডাইরেক্ট পেমেন্ট গেটওয়ের মাধ্যমে 500-1000 লোড নিতে দিচ্ছি না, তাহলে আমাদের ব্যবসা ঠিকঠাক চলবে না। বন্ধু, এক বছর মতো হতে চলেছে আমাদের ফিনসার্ভ সলিউশন বলুন বা আইটিজেড পেমেন্টস বলুন, প্রত্যেক দিন বেশ ভালো রকমের রিচার্জ হচ্ছে শুধু। এছাড়া বিল পেমেন্ট, এছাড়া গ্যাস বুকিং, এছাড়া টোটাল টাইপের বিল পেমেন্ট বিবিপিএস যেটা ভারত কানেক্ট, এবং সাথে সাথে যেহেতু আমাদের পোর্টালে ডিএমটি আছে, আপনারা ডিএমটিও করছেন সুন্দর একটা রেটে। অনেকে প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ সার্ভিস স্ক্যান পেও করছেন। তার মানে সমস্ত সার্ভিসের লোড কিন্তু আপনারা আপনাদের নিজের কারেন্ট অ্যাকাউন্ট থেকে আমাদের কোম্পানি অ্যাকাউন্টে ট্রান্সফার করেই নিচ্ছেন। কারণ আমরা পেমেন্ট গেটের মাধ্যমে যে ফ্রড অ্যাক্টিভিটিস করা মানুষদের আসতে দিতে চাইছি না। এবং আমাদের সাথে সাথে দেখুন, একটা bank অলরেডি ফ্রিজ হয়ে পড়ে আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্নভাবে ফ্রিজ হয়ে পড়ে থাকে ওই পেমেন্ট গেটের জন্য। আমরা তাছাড়াও চালাচ্ছি, কষ্ট হবে কিন্তু চলতে হবে, আর তা না হলে বন্ধ করে দিতে হবে। ঠিক এই ব্যবসার ক্ষেত্রেও খানিকটা তাই, আপনাকে নিয়মকানুন মেনেই ব্যবসা করা উচিত, তা নাহলে যে কোনো সময় কিন্তু মানে ফ্রডস্টারের ভুলের জন্য, ফ্রডস্টারের অ্যাক্টিভিটিসের জন্য, প্রতারকের জন্য আপনার অ্যাকাউন্ট হোল্ড করে দেওয়া হচ্ছে, ফ্রিজ করে দেওয়া হচ্ছে। তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসবো যেখানে আমরা বলার চেষ্টা করব ব্যাংকের সিএসপি এখন 2024-25-এ এসে না নেওয়াই ভালো। কারণ ব্যাংকের সিএসপিতে যদি আপনি ইলিগাল অ্যাক্টিভিটিস না করেন, অ্যাকাউন্ট ওপেনিংয়ের জন্য 100-150 টাকা না নেন, তাহলে আপনার সংসার চালানো মুশকিল। কারণ শুধু ব্যাংকের সিএসপিতে ইন্স্যুরেন্স বিক্রি ছাড়া আপনার উপরে খুব একটা দায়িত্ব থাকে না, বা আপনি ইলিগাল প্র্যাকটিস আপনাকে করতে হবে, না হলে আপনি ঠিকঠাক আপনার সংসার চলবে না। ফার্স্ট। সেকেন্ড কথা, সাইবার ক্রাইম কেসটা কিভাবে একটা গুন্ডারাজ চালাচ্ছে, সরকার ডিপার্টমেন্ট এদের এদিকে নজর দেওয়া উচিত, তা নাহলে কিন্তু একটা গুন্ডারাজ চলছে। কেন? দেখুন, আপনার কোনো একটা ডিটেলস কারোর মাধ্যমে পেয়ে গেল, বা আপনার দোকানে এসে কিউআর কোডে কেউ জিনিস নিয়েছে, আপনি প্রোডাক্ট বা সার্ভিস দিয়েছেন, বা আপনার BANK ACCOUNT এ কেউ পয়সা পাঠিয়েছে, পাঠিয়ে কোনো প্রোডাক্ট নিয়েছে এবং সে গিয়ে কেস করে দিল, বা সে কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত, ফ্রড অ্যাক্টিভিটিসের সাথে, লেয়ার হিসাবে আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেল। বন্ধুরা, আপনার কাছে কিছু জিজ্ঞাসা না করে সরকার বা ডিপার্টমেন্ট ব্যাংকের এই অধিকারটা কে দিয়েছে, কিভাবে করলো? তাহলে আপনার BANK ACCOUNT ডিটেলস দেখে আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ করে দিল। ফোন নাম্বার দিয়ে যদি সিস্টেম মেকানিজম এরকম আসতে পারে যে আপনার অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড, সবগুলো তো লিঙ্ক রয়েছে ফোন নাম্বারের সাথে, তাই ফোনপে, গুগল পে, পেটিএমে পয়সা যাচ্ছে। তাহলে আপনার অ্যাকাউন্ট ডিটেলসের মাধ্যমেও আপনার ব্রাঞ্চ, আপনার bank, আপনার নাম, আপনার ফোন নাম্বার bank বা সেন্ট্রালাইজড ডেটার মাধ্যমে যে লিগ্যাল ডিপার্টমেন্টগুলো আছে তারা পেয়ে গেছে, তবেই তো আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়েছে। এবার কোনো ব্যাংকে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিলেই তো ডিটেলস চলে আসে। তাহলে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট বা সরকারি ডিপার্টমেন্ট যেখানে কেস হয়েছে তাদের মাধ্যমে আপনার ব্যাংকের ব্রাঞ্চের সাথে কথা বলে আপনাকে কি ডাকা উচিত নয় যে আপনার এই ট্রানজ্যাকশনের বিরুদ্ধে কমপ্লেন হচ্ছে, আপনি কিছু প্রুফ দিন, নইলে কিন্তু অ্যাকাউন্টটা ফ্রিজ হবে বা এই অ্যামাউন্টটা হোল্ড হয়ে যাবে। উইদাউট ইনফরমেশনে আপনাকে যখন অ্যাকাউন্টটা ফ্রিজ করে দিচ্ছে প্রতারকের চক্রান্তে, প্রতারক ফ্রড স্টারও হতে পারে, প্রতারক একজন কাস্টমারও হতে পারে, আপনাকে ফাঁসানোর জন্য আপনার কোনো শত্রু হতে পারে, তাই না? আর আপনি ব্যবসা করতে বসেছেন, আপনি তো সিবিআই নন, আপনি তো লিগ্যাল ডিপার্টমেন্ট নন। কাস্টমার আসছে, পেমেন্ট করছে, আপনি প্রোডাক্ট বা সার্ভিস দিয়ে দিচ্ছেন। ডিপার্টমেন্ট এই সাধারণ বাংলা কথাটা বুঝতে পারছে না। তাহলে উইদাউট ইনফরমেশন আপনার অ্যাকাউন্টটা ব্লক করে দিল। তারপরে চলে আসছে সাইবার ক্রাইম সলিউশনের কেস। কমেন্ট সেকশনে গিয়ে দেখবেন 50,000, 60,000, 1 লাখ টাকা ঘুষই দিতে হয়েছে। এবং ঘুষের কোনো প্রুফ তো থাকে না, ঘুষের কোনো প্রুফ থাকে না। ইন ফিউচারে যখন জনস্বার্থ মামলার মাধ্যমে জিনিসটা কোর্টে যাবে, সবাই মিলে লড়াই করা হবে, তখন হয়তো এগুলো স্টপ হবে। এখন যে রাস্তাটা আমরা বলছি যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট ওখানে কেস হওয়া ডিপার্টমেন্টের মাধ্যমে যে ব্যাংকে নিশ্চয়ই সাইবার ক্রাইমে কমপ্লেন করতে হলে কাস্টমারের কোনো BANK ACCOUNT থেকে পয়সা এসছে, সেই BANK ACCOUNT এর মাধ্যমে ধরুন sbi ব্যাংকে তার অ্যাকাউন্ট আর icici ব্যাংকে দোকানদার আপনার অ্যাকাউন্ট, তাহলে sbi ও কিন্তু icici ব্যাংকের ডিটেলস চাইলে কালেক্ট করতে পারে এবং করে আপনার মোবাইল নাম্বার ওই সাইবার ক্রাইম যেখানে কেস হয়েছে তাদের কালেক্ট করা সম্ভব, আপনার মাধ্যমে আপনার ব্রাঞ্চকে দিয়ে কন্ট্যাক্ট করানো সম্ভব এবং আপনাকে ওয়ার্নিং করে প্রুফ দেওয়ানোর একটা স্টেপ নেওয়া সম্ভব। এবং তারপরেও যে কেস করছে তার অ্যাকাউন্ট ফ্রিজ হচ্ছে না, তার মাধ্যমে কিছু হচ্ছে না, তাকে কিছু করা হচ্ছে না, একটা দুটো লেয়ারকে আপনি ধরতে পারছেন না ডিপার্টমেন্টটা, তার জন্য একটা সাধারণ ভালো মানুষ যে ব্যবসা করে কিছু পয়সা ইনকামের জন্য তার অ্যাকাউন্ট আপনি ব্লক করে দিচ্ছেন, এটা গুন্ডারাজ ছাড়া আর কি, আর কি চালাচ্ছে ডিপার্টমেন্ট? সাইবার ক্রাইমের এই কালো দিকটা, সাইবার ক্রাইম কেসের এই কালো দিকটা অতি সত্বর বন্ধ হওয়া দরকার এবং সেটাকে জনসমক্ষে এবং জনস্বার্থ মামলার মাধ্যমে আমাদেরকে সামনে নিয়ে আসতে হবে। সেটা কতদিনে কে স্টেপটা নেবে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ডিপার্টমেন্ট চাইলে আপনার অ্যাকাউন্ট, দেখুন এর একটা আদার সাইড শোনা যাচ্ছে, এর একটা আদার সাইড কল্পনা করা যাচ্ছে, কারণ সাইবার ক্রাইমের যে পয়সাগুলো বা upi ট্রানজ্যাকশানের জন্য যে সাবসিডিটা সরকার দিচ্ছে, প্রচুর অ্যামাউন্ট, কিন্তু প্রচুর অ্যামাউন্ট। এখন এনপিসিআই বা upi ভলিউম তো দেখাচ্ছে প্রচুর, ওই ভলিউমের মধ্যে সেই ভলিউমটাও আছে যে ভলিউমটার জন্য এনপিসিআই চিল্লে চিল্লে বলছে এত ট্রানজ্যাকশান হয়েছে, এত ট্রানজ্যাকশান হয়েছে, এত ট্রানজ্যাকশান হয়েছে, upi এত সাকসেস, তার মধ্যে কিন্তু আপনার ওই ট্রানজ্যাকশানটাও আছে গোনার মধ্যে। ভাবুন একবার, ডিপার্টমেন্টকে ভাবা উচিত যে যার করার ট্রানজ্যাকশানের উপরে ভিত্তি করে সারা পৃথিবীকে আমরা এনপিসিআই দেখাচ্ছি যে upi এত সুন্দরভাবে চলছে, তাদের করা ট্রানজ্যাকশানকেই আমি তাদেরকে কোনো ওয়ার্নিং না দিয়ে, তাদেরকে না জানিয়ে তাদের অ্যাকাউন্ট ব্লক করে দিচ্ছি। এইটা কি প্রচার করছে এনপিসিআই, যে ওই ট্রানজ্যাকশানের ভিতরে না জেনে বুঝে বা ইচ্ছা করে ফ্রড ট্রানজ্যাকশানও ছিল, ফ্রড ট্রানজ্যাকশানও ছিল, যার আমরা কোনো মানে নিয়মের তোয়াক্কা না করে একটা অনিয়মকে নিয়ম বানিয়ে সাইবার ক্রাইম কেস দিয়ে দিয়েছি আর অ্যাকাউন্টটা ব্লক করে দিয়েছি, অ্যামাউন্টটা ফ্রিজ করে দিয়েছি, এবং সেই অ্যামাউন্টটা ফ্রিজ করার কারণ কোনো না কোনো অ্যাডজাস্টমেন্ট। বন্ধুরা, এই কথাগুলো ডিপার্টমেন্টের কান পর্যন্ত পৌঁছানো উচিত। আপনার অ্যাকাউন্ট নাম্বারের মাধ্যমে আপনার সমস্ত ডিটেলস bank বা সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট চাইলে আপনার সাথে কথা বলতে পারে। এবং সবথেকে বড় কথা, আপনার BANK ACCOUNT ফ্রিজ করার আগে একটা সাধারণ জ্ঞান, যার থেকে আপনার রুজি রুটি চলছে, ব্যবসা চলছে, আপনি হয়তো কাউকে হোলসেলারকে পয়সা দেবেন, কোনো আপনার রিটেলার হয়তো আপনাকে পয়সা দেবে, সেই অ্যাকাউন্ট ফ্রিজ করে দিল, ডিপার্টমেন্টের স্যালারি তো চলে আসছে। আমি একটা সিম্পল কথা বলি বন্ধুরা, যে ডিপার্টমেন্টের সাইবার ক্রাইম কেসগুলো ধরতে পারছে না, ফ্রড করে বেরিয়ে চলে গেল, সেটা দেশের বাইরে হোক দেশের মধ্যে ধরতে পারছে না, তাদের স্যালারি কি আটকানো হচ্ছে? যে সাইবার ক্রাইম থানার আন্ডারে কেস হয়েছে, সেই সাইবার ক্রাইম থানা কেসটা সলিউশন করতে পারলো না, ফ্রড পালিয়ে বেড়াচ্ছে, মাসের পর মাস বেতন কিন্তু সে নিয়ে যাচ্ছে। তাহলে আপনার অ্যাকাউন্টটা শুধু থাকার জন্য ফ্রড অ্যাক্টিভিটিস করে কেউ পয়সাটা দিয়ে দিল, আপনার অ্যাকাউন্ট যদি ফ্রিজ হয় তাহলে তারা কেন স্যালারি পাবে? আর আপনার অ্যাকাউন্ট যে ব্যাংকের, সেই ব্যাংকের মাধ্যমেই তো ট্রানজ্যাকশনটা হয়েছে, সেই ব্যাংকের স্টাফগুলো কেন স্যালারি পাবে আপনার ব্রাঞ্চের বা ব্যাংকের? সেই bank কেন সাসপেন্ড হবে না? কারণ তারাও তো মাঝখানে রয়েছে। লাস্ট পয়েন্টে আপনার যেহেতু কিছু বলার নেই, সাধারণ মানুষ, তাই আপনাকে টুটি চেপে ধরা হবে। কোন গুন্ডারাজে আমরা বাস করছি, রাজ্য বলুন আর স্টেট বলুন, কেউ কথা তুলছে না। অথচ আপনার ওই ট্রানজ্যাকশানেরকেই চিল্লে চিল্লে এনপিসিআই বলছে সারা পৃথিবীর কাছে এত upi ট্রানজ্যাকশন হয়ে গেল। এরকম কোনো মেকানিজম আনুক না যে পেছনে সেভিংস অ্যাকাউন্ট লাগানো রয়েছে, upi পেমেন্ট করতেই পারবে না কেউ, আপনি নিতেই পারবেন না, আপনাকে কারেন্ট অ্যাকাউন্ট লাগাতে হবে। এরকম মেকানিজম আসুক না যে সঙ্গে সঙ্গে কেস হলো কোনো একটা অ্যাকাউন্টের, যার তৃতীয় লেয়ারে এসে দেখা যাচ্ছে যে আপনার কাছে পেমেন্ট করতে এসছে, তার কাছে কোনো না কোনোভাবে ওই ফ্রডস্টারের পয়সা এসে পৌঁছেছিল, তাহলে ওই অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করতেই পারবে না। এরকম মেকানিজম নিয়ে আসুক। এত কোটি কোটি টাকা খরচ করছে, এত কোটি কোটি টাকা নেতা মন্ত্রীর কাছ থেকে ধরা পড়ছে, 5 বছরে 200-300 গুণ সম্পত্তি বাড়িয়ে নিচ্ছে, কোথার থেকে আসছে পয়সাটা? নাকি কোনো অ্যাডজাস্টমেন্ট হচ্ছে আপনার এই সাইবার ক্রাইমের কেসের মাধ্যমে? একটু ভাববেন তো। আর ভেবে কথাগুলো খারাপ লাগলে প্রচুর কমেন্টস করুন যে কথাগুলো খারাপ লাগলো। সাধারণ মানুষের জন্য কথা বলবেন না। ছোট ছোট ইউটিউবারদের মতো, মানে ছোট মাইন্ড ইউটিউবারদের জন্য মতো গেমের ভিডিও নিয়ে চলে আসুন আর ইনকাম করুন। না বন্ধুরা, আমাদের এই ইচ্ছাটা এখনই নেই। আমরা সুন্দরভাবে পোর্টাল খুলেছি, বিভিন্ন কোম্পানির সাথে আমরা আইডি বিক্রি করে কাজ করি এবং আমাদের একটা কনসালটেন্সি সার্ভিস আছে, আপনাদেরকে সাপোর্ট করেও আমরা একটা ভালো ইনকাম করি। সেখানে যদি আপনি আমাদের সাথে জুড়ে কাজ করতে চান, করুন, করতে পারেন। আর তা নাহলে ভিডিওটা লাইক করে শেয়ার করে ডিপার্টমেন্ট পর্যন্ত পৌঁছান। আমার মতো আপনাদের অনেক কিছু বলার আছে, সেই কথাটা উঠতে হবে। আমাদের থেকে অনেক ভালো ভালো ইউটিউবার আছে বাংলার, বাংলার বাইরে। কথাটা যদি একবার উঠে তাদেরকে ডাকা হয়, সুন্দর সুন্দর সাজেশন দেওয়ার মতো বড় বড় ইউটিউবার আছে যারা ডিপার্টমেন্টকে সাজেশন দিতে পারে। ডিপার্টমেন্টে আছে মানেই সব জানতা, সব থেকে ট্যালেন্টেড লোক ডিপার্টমেন্টে রয়েছে, এটা কখনো ভেবে সরকার বা ডিপার্টমেন্টের অহংকারী হওয়া উচিত না। তাহলে তারা মূর্খের দেশে বাস করবে। নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ পাখা বন্ধ, প্রচুর ঘামছে। আমরা সবসময় আপনাদের সাথে আছি এই গরমের মধ্যেও।